নৌকা পারাপার বন্ধ থাকায় অভাব অনটনে ভুগছে মাঝিরা কোন এক অজানা কারণে দীর্ঘদিন ধরে মানিকচক ঘাট থেকে রাজমহল পর্যন্ত নৌকা পরিষেবা বন্ধ দাবি স্থানীয় মাঝিদের কারণ জানতে প্রশাসনিক দরবারে বারবার আর্জি দিয়ে মিলছে না কোনো সুরাহা ফলে আর্থিক ক্ষতির মুখে কয়েকশো মাঝি কিভাবে দিন গুজরান হবে কপালে চিন্তার ভাজ মাঝিদের মালদা জেলার মানিকচক গঙ্গার ঘাট দুই রাজ্যের সন্ধিস্থল বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যকে জুড়েছে এই গঙ্গা নদী ফলে দুই রাজ্যের প্রতিদিনের যোগাযোগের মাধ্যম বলতে রয়েছে একটি লঞ্চ পরিষেবা যা নির্ধারিত সময় মতো চলে বাকি যাত্রীরা নৌকা পরিষেবা নিয়ে পারাপার করেন তবে বর্তমানে মাঝিদের প্রশ্ন কবে মিলবে নৌকা পারাপারের অনুমতি অন্যদিকে মাঝিদের অভিযোগ নৌকা পরিষেবা বন্ধ থাকার দরুন লঞ্চ পরিষেবায় নির্ধারিত ভাড়ার থেকে অনেক বেশি ভাড়া নাও হচ্ছে যাত্রীদের কাছ থেকে লঞ্চ পরিষেবায় যাত্রীরা কোনো কারণে সময় মতো লঞ্চ ধরতে না পারলে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হচ্ছে ফলে হতে মাঝিদের দাবি শীঘ্রই পূরণ হোক এবং পুনরায় নৌকা পারাপার বহাল করুক প্রশাসন এই আর্জি মাঝিদের মুখে এখন শুধু দেখার বিষয় যে কবে চালু হচ্ছে মানিকচক ঝাড়খণ্ড ফেরিঘাটে নৌকা পারাপার। ওপরে উপরে এত অশান্তি কেন এই কথাটার জবাব চাই আমরা উঠে বলতে চাই প্যাসেঞ্জারের সিট ক্যাপাসিটি কত খোলা জাহাজে প্যাসেঞ্জার যাচ্ছে কেন আইনে এইগুলো তদন্ত করে দেখা হোক যে আমরা সব জায়গায় কমপ্লেন করলাম আজকে এক মাস ধরে কমপ্লেনই করে পড়ে যাচ্ছি এই নৌকার বিশেষে এবং ঘাটের বিশেষে হ্যাঁ যে আমাদের আমরা আজ থেকে নৌকা চালাই না আজকেও আমাদের পূর্বপুরুষ থেকে নৌকা চলে আসছে জাহাজের আগে আমাদের নৌকা ছিল আমার দাদারা বলে বলে গেছে এবং আমার বাবারাও এখন বলছে যে না আগে নৌকা ছিল জাহাজ ছিল না পরে জাহাজ এসছে হ্যাঁ আমরা অনেক জায়গায় গেছি যে আমাদের নৌকাটা বন্ধ করে রেখেছে ওনার কাছে আমরা জবাব চেয়েছি ব্লকে গেছি এবিও সাহেব বলছেন যে না আমাদের কাছে জেলা থেকে কোনো আদেশ নেই যে নৌকা বন্ধ হবে হ্যাঁ আদেশ থাকলে আমরা নিশ্চয়ই তোমাদেরকে জানিয়ে দিতাম কিন্তু আমাদেরকে ব্লক বলছে কোনো আদেশ নেই তো আমরা যখন আদেশ নেই তো আমরা চলতে গিয়ে বাধা দিচ্ছ কেন পুলিশ পুলিশ কেন বাধা দিবে আমাদেরকে ওপারে গেলে ঘাট মালিক বাধা দিচ্ছে যে এই মাঝিকে কালকে আমার লোক গেছিল ওপারে তো বলেছে যে ডেকে অফিসে ডেকে বলছে যে পুলিশকে দিয়ে তুলিয়ে দেব হ্যাঁ এটা আদিত বলে একটা ছেলে আছে উনি বলেছেন হুমকি দিচ্ছে আমাদের মাঝিকে যে পুলিশকে ডেকে তুলিয়ে দেব হ্যাঁ তারপরে আমরা যে যেখানে যেখানে যাওয়ার সে আমরা কমপ্লেন করেছি সে অফিস আমাদেরকে একই বক্তব্য বলছে তোমাদেরকে বন্ধ করেছে কে আমরা জবাব আমরা দিতে পারছি না আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই আমরা কালকে ডকুমেন্টস চেয়েছি ও ডকুমেন্টস দিচ্ছে না হ্যাঁ কালকে আমাদের মেজরবাবু এসেছিলেন ঘাটে আমাকে বলে গেল আমাদের সবাই ডেকে যে তোমরা ইয়ে আমরা চোরের জন্য বলছিল কিন্তু আমরা বললাম স্যার আমরা চলছি কটা প্যাসিন্দার নিয়ে তো বলছে না আমরা চালাতেও বলবো না আমরা বন্ধ করতেও বলবো না ও নির্বিক্ষ যাক ভালো লাগলো কথা শুনে আমাদেরকে ভালো লাগলো হ্যাঁ ঠিক আছে ও যখন ঘাট ধাট মালিক যখন এভাবে আমাদেরকে বঞ্চিত করার জন্য চক্রান্ত করেছে ও আমাকে লিখিত দেখ যে আমরা ওই লিখিত নিয়ে আমরা কোর্টে যাবো কোনো জায়গায় পৌঁছাবো কি আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাব কিন্তু ও লিখিত দিচ্ছে না আমাদেরকে আমরা যে বন্ধু আছি আজ অব্দি আমাদের কোনো লিখিত কেউ দিচ্ছে না অফিসে লিখিত চাইছে কিন্তু আমরা দিতে পারছি না আমরা সব সব আমরা সব জায়গায় আমরা জানিয়েছি দেখেন আমাদের কাছে মেমো নাম্বার দিয়ে রিসিভ আছে আমাদের কাছে হ্যাঁ কোনো মালদা জেলার মধ্যে কোনো জায়গা বাকি রাখেনি আমরা জানাতে প্রত্যেকের আমরা অফিসে গেছি ওই একই গল্প তোমাদেরকে বন্ধ করেছে কে তুমি আমাদেরকে কাগজ দাও আমরা কাগজ দিতে পারছি না আমরা চালু করতে পারছি ও না টিকিট আজকে পঞ্চাশ কালকে চল্লিশ নিজ ইচ্ছায় তো ইয়ে করছে হ্যাঁ রাজা সিং তো আমরা যখন চলতে পাবো না আমাদের সম্পত্তি এখানে আমাদের বাড়ি এখানে আমরা জন্মভূমি এখানে আমরা চারবার নদীতে পড়েছি আমাদের কোনো আর জমি জায়গা নেই আমাদের জমি জায়গায় নৌকায় আমরা জীবিকায় নৌকা থেকেই আমরা পূরণ পালন করি এবং আমরা ছেলে মেয়ে স্কুল টিউশনে যাই এই নৌকা চালিয়েই আজ থেকে আমাদের এক মাস ধরে কোনো বেতন দিতে পারেনি আমরা এই টিউশানে হ্যাঁ এই মাসে দিব ওই মাসে দিব আমরা বাহানা করছি মাস্টারকে কতদিন বাহানা করব আমাদের এটাই একটা সমস্যা এই সমস্যার যদি সমাধান না হয় তাহলে আমরা মুখ্যমন্ত্রীর দরবারে আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি আমরা সব কিছু রেডি করে নিয়েছি আমরা যাব যদি এর সমাধান না হলে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা যেতে বাধ্য হচ্ছি সরকারি আইন ও জাহাজ যেন ব্যবহার করে উপস্থিত মূল্য দিয়ে টিকিটের ডিউটি ওরাকে কেউ চিনতে পারে না যেমন আমাদের শিবুবাবুরা আছে একটা ড্রেসে আছে ওদের এমন কোনো কিছু নাই যখন তখন প্যাসেঞ্জারকে আক্রমণ করে দেয় এই কিছুদিন আগে আমার এক মাঝিকে মেরে হ্যাঁ কান দিয়ে রক্ত রক্ত করে দিয়েছিল হ্যাঁ তবুও আমরা নরম বলে গরিব বলে কিছু করতে পারিনি এ শুনছি নাকি খুব পয়সা বলা ওর ভয়ে সবাই কি এইরকম নিজের ইচ্ছা মতনে কাজ করছে আজকে ডাকলাম যে আমরা তো পারছি না আমরা সবাইকে অভিযোগ করলাম থানা করলাম ভিডিও করলাম সবাইকে করলাম এখন পর্যন্ত আমাদের কোনো সিদ্ধান্ত করে দেয় আমরা এই পর্যন্ত এখন না খেয়ে দাঁড়িয়ে গেছি আমরা চাইছি সমাধান আর না হলে যদি আমরা নৌকাও অবৈধ থাকে তাহলে ও যেন বৈধ হয়ে চলে ও যেন ঠিক লাইন দিয়ে চলে তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না আর ওকে লিখে দিতে হবে যে নৌকা আমার ঘাটে কোনো দিনের জন্য চলবে না যদি চলে তাহলে ও জবাব যেন দিয়ে যায় ওর ছোট নৌকাতে চুরি করে প্যাসেঞ্জার আনছে না ও পয়সা নিচ্ছে সেটা কথা বলতে পারবো না আমাদেরগুলো মারখা মারা তার জন্যই খালি বন্ধ থাকবে আর আউট নৌকাগুলো দেখতে পাচ্ছে না টিকিটের মূল্য নয় তো আমি নিজে গিয়ে টিকিটটা কালেকশন করলাম এই একটু আগে তাতে আমাকে টিকিট দিল ওই টিকিট আমি এসে দেখছি কোনো মূল্য নাই কোনো শিডিউল নাই একটা প্যাসেঞ্জারের কাছে নিজের ইচ্ছা মতন ভাড়া নেবে এখন আমরা প্রতি জায়গাতে ট্রেনে দেখি যে ওখানে টিকিটে হাত ভরলে সামনে শিডিউল দেওয়া আছে কোনো প্যাসেঞ্জার তর্ক করলে ও শিডিউল দেখে নিতে বলে এখানে কোনটা দেবে ইচ্ছা মতনে কারবার করবে কেন হ্যাঁ এই বাইশ থেকেই এরকম আমরাকে দেখতে চাই না আমাদেরকে মানে একদম তুচ্ছ মনে করে আমাদের দাবি ওর ঠিকভাবে চলুক যদি নৌকা অবৈধ থাকে তাহলে ওবাধ হয় চলুক আর না তো নৌকার বিষয় নেয় এ বিষয় লে বসুক না শিডুল ট্যাংয়ে বেআইনিভাবে এখানে ভাড়া কালেকশন করা হচ্ছে আমাদের কাছ থেকে যেখানে পনেরো টাকার টিকিটে মূল্য হচ্ছে সরকারি সেখানে পঁচিশ টাকা নেওয়া আছে এর আগে চল্লিশ টাকা নেওয়া হয়েছিল তারপরে তিরিশ টাকাও নেওয়া হয়েছিল এই জন্য আমরা মিছিল করছি এই এটা হবে কেন শিডিউল ট্যাংয়ে সব চারজন থাকে এখানে ভের কত ভাড়া ট্রাকের কত ভাড়া এগুলো চারজনের এখানে টাঙা থাকে প্যাসেঞ্জারের কত ভাড়া এখানে যেন টাঙা থাকে এই জন্য আমরা আন্দোলন করছি জোর ভাড়া নেওয়া হচ্ছে এখানে 15 টাকা ওখানে 30 টাকা হচ্ছে ঠিকই মূল্য বসাবে না যে আমরা আন্দোলন করছি যে যেটা সিদুল টেঙে এখানে ভাড়া নেওয়া হোক আমি অনুযায়ী সরকারি আইনে অনুযায়ী এখানে ভাড়া নেওয়া হোক এই জন্য আমরা আন্দোলন করছি আমরা চাইছে যে যদি বাধ্যভাবে ও চালাবে তা আমরা বাধ্যভাবে চালাবো না হলে বাধ্যভাবে চালাবো আমরা বাধ্যভাবে লোক চালাবো পাথর ছরাই প্রতিকার সম্ভব মাল্লার প্রাচীনতম ভৃগু বংশের জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার, ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো